একদিকে কালবৈশাখী ঝড় বৃষ্টি তো আরেকদিকে ভয়াবহ পরিস্থিতি। খোদ কলকাতাতে এবারে তাপপ্রবাহ, 42 ডিগ্রি তাপমাত্রা ঘোষণা করে দিল আবহাওয়া দপ্তর। ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে 19 থেকে 22শে এপ্রিল। এদিকে তাপপ্রবাহের মধ্যে সীমাবদ্ধ থাকছে না দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এবারে তাপপ্রবাহের পরবর্তী ধাপ তীব্র তাপপ্রবাহে ভুগবে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের 8টি জেলা, এমনটাই খবর রয়েছে। বৃষ্টিপাতের খবর কি আছে অনেকে জিজ্ঞেস করছেন। বৃষ্টিপাত মোটামুটি একটুখানি আভাস পাওয়া যাচ্ছে, আমরা দেখাবো এই ভিডিওতে সেটা কবে থেকে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, কিন্তু তার আগে ভয়ঙ্কর পরিস্থিতি, যা গরম পাচ্ছেন সেইটা আরও এক ধাক্কায় কিছুটা বাড়বে, যেটা 19 তারিখ থেকে আরও অনুভূত হবে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ পরিস্থিতি চলছে, কিন্তু সেইটা আরও তীব্র আকার ধারণ করবে। তবে উত্তরবঙ্গে স্বস্তির খবর রয়েছে, এখনও সেখানে তাপপ্রবাহের পরিস্থিতি জারি হওয়ার মতো কোনো ব্যাপার থাকছে না, সেখানে এখনও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লেগে থাকতে পারে। কিন্তু মালদা থেকে পরিস্থিতি যত নিচের দিকে নামবেন ততই জটিল হতে চলেছে। খোদ কলকাতা সহ তার আশেপাশের জেলাগুলিতেও তাপপ্রবাহ হবে এমনটাই ব্যাপার। এমনিতেই গরম অস্বস্তিকর অবস্থা চলছে, তাই বলছেন যে তাপপ্রবাহ অনুভূত হচ্ছে, কিন্তু তারও ওপরের লেভেলে যেতে পারে এই পরিস্থিতি রয়েছে। 44 ডিগ্রির কথা আপনাদের বলেছিলাম, এই ব্যাপারটাও হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর পশ্চিমের দিকে জেলাগুলিতে 43 ডিগ্রি খবর দিয়ে দিয়েছে। অর্থাৎ যেটা আমরা বলছিলাম, অনেকে বলছিলেন যে কি করে বলছেন 43 44, তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তরও কিন্তু 43 বলে দিয়েছে। শুধুমাত্র 43ই যে হবে তা নয়, 43 প্লাসও হতে পারে। এদিকে এখনও জলীয় বাষ্পযুক্ত হাওয়া ঢোকার ফলে বঙ্গোপসাগর থেকে ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশের বিভিন্ন বিভাগ এবং জেলা উপজেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে সেখানে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের দেখা মিলছে, যেগুলো কিছুটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশের পূর্ব দিকের কিছু এলাকা ধরে সিলেট, ময়মনসিংহের কিছু এলাকা হয়ে দক্ষিণ আসাম, মণিপুর এগুলোতে কিন্তু বিস্তৃত রয়েছে। ফলে এই এলাকাতে এখন তাপপ্রবাহের পরিস্থিতি না থাকলেও সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের রাজশাহী থেকে শুরু করে খুলনার বিভাগের বেশ কিছু অংশে প্রবল গরমের হাতছানি রয়েছে, তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব, বৃষ্টিপাত কবে হতে পারে, কী পরিস্থিতি রয়েছে। তাপপ্রবাহ শুধুমাত্র যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তেমন নয়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ সব দিকেই রয়েছে তাপপ্রবাহের হুঁশিয়ারি। এই পরিস্থিতির মধ্যে আমরা আলোচনা করব। আপনার এলাকায় কেমন গরম পাচ্ছেন, কেমন অনুভূতি পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন।
দুপুরবেলাতে রয়েছে বিশেষ সতর্কতা, যেখানে 12টা থেকে 3:30 বা 3টে পর্যন্ত কিন্তু একটু যদি বাইরে বেরোন অবশ্যই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েই বেরোবেন, এমনটা রয়েছে। কমলা সতর্কতা জারি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমন ব্যাপারটা কিন্তু নতুন করে উঠে এসেছে। চলুন আমরা আলোচনা করি, সঙ্গে থাকুন, দেখুন কি অবস্থা হতে চলেছে। অবশ্যই শেয়ার করবেন, সতর্ক করবেন, লাইক করুন, আমাদের অনুপ্রাণিত করুন। আরও গুরুত্বপূর্ণ সঠিক আপডেট আপনারা পাবেন খবর বাংলা ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজও ফলো করুন, এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে। এর পাশাপাশি আমরা এখন দেখে নেব আবহাওয়া দপ্তরের কিছু গুরুত্বপূর্ণ খবর, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আপনাদের আলোচনা করছি। হয়তো ভিডিওটা একটুখানি সামান্য বড় হবে, একটু সময় দিয়ে দেখে নিন। এবারে আমরা একবার দেখে নেব যে তাপমাত্রা কলকাতার দিকে কেমন থাকবে, তারপর আমরা একটুখানি সতর্কতাগুলো দেখার পরে আমরা অন্যান্য জেলাতে তাপমাত্রা কেমন থাকবে দেখিয়ে দিয়ে আমরা উইন্ডিতে যাব। দেখুন কলকাতার দিকে আবহাওয়া দপ্তর বলছে তাপপ্রবাহ, যেখানে 41 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং 22-23 তারিখ পর্যন্ত 41 ডিগ্রির গণ্ডি কিন্তু ধরে রাখতে পারে, এই সতর্কতা রয়েছে কলকাতা। খোদ কলকাতাতে 42 ডিগ্রি এবং তাপপ্রবাহ এখন চলছে 40 ডিগ্রি, সেটাই চলে যাবে 41 ডিগ্রি। নজর রাখবো সল্টলেকের দিকে, কলকাতাতে সল্টলেকের দিকে দেখুন সেখানেও 41 ডিগ্রি ছাড়িয়ে যাবে, 21 তারিখে 42 ডিগ্রি ধরে নেবে এমন পূর্বাভাস রয়েছে। সেখানেও তাপপ্রবাহ, সেখানেও মোটামুটি এখন যা চলছে তার থেকে আরও অবস্থা খারাপের দিকে যাবে। আপনাদের মতামত শেয়ার করবেন এই খবরটিকে, তাহলে প্রত্যেকে সতর্ক হবেন, কারণ সতর্কতা হচ্ছে বাঁচার একমাত্র মূল অস্ত্র। এবারে দেখুন হাওড়া, কলকাতার আশেপাশে যে হাওড়া রয়েছে সেই হাওড়াতে 40 ডিগ্রি ধরে নিয়ে সেটা 41 ডিগ্রিতে পৌঁছাবে। সর্বনিম্ন তাপমাত্রা 27 থেকে 28। দমদম, কলকাতার দমদম, সেখানেও 40 ডিগ্রি চলছে, সেটা 41 ডিগ্রি গিয়ে সেটা 22 তারিখে 42 ডিগ্রিতে পৌঁছে যাবে, এমন সতর্কতা রয়েছে। সেখানেও হিট ওয়েভ এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এবার আমরা আসল জায়গা দেখব যে কমলা সতর্কতা। দেখুন 19 তারিখ থেকে 20 তারিখে তিনটে দিনের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে সতর্কতা রয়েছে কিন্তু তীব্র সতর্কতা। যেখানে দেখুন তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা। বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে তাকান, এখানটাতে দুটো চিহ্ন রয়েছে, দুটোই কিন্তু তাপপ্রবাহ, কিন্তু আবহাওয়া দপ্তর দেখুন চিহ্ন দিয়ে বলছে তাপপ্রবাহ রয়েছে মুর্শিদাবাদে, কিন্তু তীব্র তাপপ্রবাহ রয়েছে বীরভূমের দিকে। অর্থাৎ পশ্চিমের দিকের থেকে শুরু করে আমরা 8টি জেলাতে দেখতে পাচ্ছি যে কমলা সতর্কতা, যেখানে বীরভূম রয়েছে, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম 2, মেদিনীপুরের দিকে ভয়াবহ গরম, যেখানে 43 ডিগ্রি তাপমাত্রার হাতছানি রয়েছে। এবং আমাদের এদিকে বাকি যে জেলাগুলি রয়েছে মুর্শিদাবাদ থেকে নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, সেখানেও তাপপ্রবাহ, যেখানে 41 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এটা 19 তারিখের পর আমরা যদি দেখে নিই 21 তারিখের দিকে যাই, তাহলেও কিন্তু একই অবস্থা। দেখুন যা ছিল তাই রয়েছে, দক্ষিণবঙ্গে কোনো পরিবর্তন নেই। অর্থাৎ এইখানেও প্রচণ্ড গরম এবং তাপমাত্রা এই সময়তে আরও বৃদ্ধির কথা আমরা দেখলাম, যেখানে কলকাতার দিকে 42 ডিগ্রি তাপমাত্রা চলে যেতে পারে, তাহলে পশ্চিমের দিকে জেলাতে 43 ডিগ্রি বলেছে, সেটা কী অবস্থা হতে পারে।
21। আর উত্তরবঙ্গের কিছুটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে, আলিপুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 20 তারিখেও দেখুন একই খবর, পরিবর্তন বিশেষ কিছু নেই, একই রকমভাবে, শুধু এই জায়গাটাতে কিছু নেই মাঝখানটাতে, কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। এটা যদি আমরা 18 তারিখের দিকে দেখি তাহলে দেখুন এখনই হাঁসফাঁসে অবস্থা 17 তারিখ থেকে, তাতে 18 তারিখে তাপপ্রবাহ এবং অস্বস্তিকর দিন থাকবে। এইটাতেই বলছে, অনেকে বলছেন যে লু পরিস্থিতি, মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে 19 তারিখে গেলে কি হবে ভাবুন। তাই শেয়ার করবেন, সতর্ক করবেন, মানুষকে জানাবেন ব্যাপারটিকে। এবার একবার দেখে নেব যে তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর। দেখুন 19 তারিখে যেখান থেকে রয়েছে কমলা সতর্কতা, 42 ডিগ্রি পর্যন্ত থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। কলকাতা, সল্টলেক, দমদম, হাওড়া 40 থেকে 41, ইতিমধ্যে যেটা বলেইছিলাম। তো বীরভূম, মুর্শিদাবাদ সব দিকেই মোটামুটি 40 থেকে 42, 41 ডিগ্রি ঘোরাফেরা করবে। বর্ধমান 41 ডিগ্রি, মালদার দিকে 39 থাকলেও দার্জিলিং, কালিম্পং এগুলোতে ঠিকই আছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও ঠিকই আছে, 34 থেকে 35, 36-এর মধ্যে থাকবে 19 তারিখ। 20 তারিখে এই তাপমাত্রা বৃদ্ধি হবে। দেখুন ভালো করে পরিষ্কার দেখা যাচ্ছে 20 তারিখের দিকে পশ্চিমের দিকের জেলাগুলির তাপমাত্রা পুরুলিয়া থেকে শুরু করে আসানসোল থেকে 43 ডিগ্রি, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে 43 ডিগ্রি ছ্যাঁকা থাকবে। এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এগুলোতে কিন্তু 41 থেকে 42 ডিগ্রি এবং কলকাতার আশেপাশে 40 থেকে 41 ডিগ্রি তাপমাত্রা থাকবে। ভয়ঙ্কর পরিস্থিতি। উত্তরবঙ্গে একই রকম পরিস্থিতি, 20 হয়ে গেল, 19 হয়ে গেল, 21 একই রকম ব্যাপার রয়েছে, 43 ডিগ্রি, অর্থাৎ 43 ডিগ্রি কিন্তু ছাড়াতে পারে, 43 ডিগ্রি থাকবে না, 43 ডিগ্রি প্লাস থাকবে না, মানে 44-এর ঘরে চলতে পারে। অর্থাৎ যেটা আমাদের বলছিলাম, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর খোদ জানিয়ে দিল যে 43 ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গে 18 তারিখের দিকে 41 থেকে 42 ডিগ্রি পশ্চিমের দিকে জেলাগুলি থাকলেও কলকাতার আশেপাশে সল্টলেকের দিকে 40 থেকে 41 থাকবে, অর্থাৎ প্রচণ্ড গরম উত্তরবঙ্গে মোটামুটি ঠিকই আছে। এবারে একটু দেখার চেষ্টা করব বৃষ্টিপাত কি আমরা পাবো, পাওয়ার কি কোনো আশা রয়েছে। 23 তারিখের কথা আপনাদের বলছিলাম, 23 তারিখের দিকে একটুখানি পরিবর্তন হতে পারে। ভালো করে দেখুন, এই যে গরম হাওয়া আসছে, এতেই গরম বেড়ে যাচ্ছে, এই লাইনটা পুরোটাই গরম হাওয়া এবং এই বঙ্গোপসাগর থেকে জলীয় হাওয়া শুধুমাত্র এই এলাকাতেই প্রবেশ হচ্ছে। ভালো করে দেখুন, শুধুমাত্র এই এলাকাতেই প্রবেশ হচ্ছে, যার ফলে এইখানটাতেই কিছুটা সংঘর্ষে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং এখানে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে, যেটা 2-3 দিন এখনও চলতে পারে। এই যে হাওয়াগুলো যাচ্ছে, এই হাওয়াগুলো যখন এইখানে বাংলাদেশে একটু ঢুকতে শুরু করবে তখনই এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, তার আগে কিন্তু শুকনো হাওয়াই জ্বালাতন করাবে। তো এই দিকে দেখা যাচ্ছে 20 তারিখের দিকে এই এলাকাতে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 20 তারিখ। 21 তারিখের দিকে যদি যাই তাহলে এখানে একটু বেশি করে হচ্ছে, কিন্তু এখানে কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং তার সঙ্গে বাংলাদেশ এই যে এলাকা রয়েছে এখানে বৃষ্টিপাতের মেঘ তৈরি হতে পারে, ফলে ওই দিকে তাপপ্রবাহ থাকবে না, এই দিকগুলোতেই সমস্যা রয়েছে। 22 তারিখে যদি যাই বৃষ্টিপাতের একটুখানি সামান্য আভাস পাওয়া যাচ্ছে, যেটা একটুখানি স্বস্তি দিতে পারে। তাপমাত্রা যদি একটুখানি নামায় আর কি, এই মেঘগুলো হয়ে যদি একটু বাধা টাধা দেয় তাহলে যদি কিছু হয়, তো একটু জলীয় বাষ্প ঢুকছে মনে হচ্ছে 22 তারিখের দিকে, তাহলে কি 23 তারিখের দিকে একটু ঢুকবে? 23 তারিখে একটুখানি বজ্রগর্ভ মেঘের দেখা মিলতে পারে, কিন্তু বড় আকারে এখনও দেখা যাচ্ছে না। তাহলে পরিবর্তন যদি হয়, কালবৈশাখী সৃষ্টি হওয়া এই সময়তে থাকে বৈশাখ মাসে, তো এই রকম গরম এবং তার সঙ্গে এরকম জলো হাওয়া ঢুকে গেলেই কিন্তু কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হয়। তো এগুলো যদি কোনো সুখবর দেয় তাহলে পরবর্তী ক্ষেত্রে আরও জানা যাবে। এতে কিন্তু একটুখানি খবর পাওয়া যাচ্ছে যে বোঝা যাচ্ছে যে 23 তারিখের দিকে কিছুটা জলো মেঘ এখানে তৈরি হতে পারে, ফলে কিছুটা একটুখানি ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিছু যদি হয় আর কি। কিন্তু এতে এখনও এতে বড় কিছু হওয়ার খবর পাওয়া যাচ্ছে না, কিন্তু এই দিকগুলোতে থাকবে। ত্রিপুরার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা বোঝাই যাচ্ছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। দেখুন 23 তারিখের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে, যেটা গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 70 পর্যন্ত, 72, দেখুন বাঁদিকে দেখুন 72 কিলোমিটার প্রতি ঘন্টা দেখাচ্ছে। তাহলে 23 তারিখে কি কালবৈশাখী ঝড় সৃষ্টি হবে? সম্ভাবনা থাকতেই পারে। তাহলে 23 তারিখ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, বোঝা যাবে এখানে কিছু হচ্ছে কিনা। তারা আগে পর্যন্ত জলাতন করাবে, যদি আগে পরিবর্তন হয় ভালো, তাহলে 22 তারিখের দিকে। সুতরাং 19, 20, 21 এখানে প্রচণ্ড কিন্তু সতর্কতা রয়েছে যে প্রচণ্ড তাপমাত্রায় বাড়বে। এবারে যেটা দেখলাম 23 তারিখের দিকে দেখে বৃষ্টিপাতের কোনো খবর আছে কিনা, এখনও পর্যন্ত বড় মাপা দেখা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু মেঘ তৈরি হয়ে বোঝা যাচ্ছে এগুলো বজ্রগর্ভ মেঘ হবে। আর এইগুলোতে রয়েছে বৃষ্টিপাত, যেটা ত্রিপুরার দিকে রয়েছে, মিজোরামের দিকে রয়েছে, এইগুলোতে কিন্তু এখন ওদিকটাতে ভালোই বৃষ্টিপাত হবে বলছে, কিন্তু তার আগে এখানে কিন্তু ভালোই গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে, তার মানে দার্জিলিং, কালিম্পং এইগুলোতে থাকতে পারে। মেঘ একটু বাড়া কমা করলে তাহলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে পৌঁছাতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সেখানে কিছু নেই। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এগুলোতে সেভাবে কিছু নেই, কিন্তু এই দিকে মেঘ তৈরি হলে এইগুলোতে ময়মনসিংহ, সিলেট এগুলোতে একটু মেঘ সৃষ্টি হতে পারে। বাকি এগুলোতে কিন্তু মোটামুটি শুকনোই থাকবে বোঝা যাচ্ছে। যদি কোনো লোকাল মেঘ ভালোভাবে তৈরি হয় তাহলে অন্যান্য খবর, না হলে কিন্তু মোটামুটি বেশি কিছু নেই। আসামে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত, মাঝে মাঝে জারি থাকবে, তাই আসামের দিকে কোনো তাপপ্রবাহ থাকবে না, হয়তো একটু গুমোট গরম থাকতে পারে, এই ব্যাপারটাই রয়েছে। আপাতত এই খবরটা রয়েছে, জানিয়ে দিলাম। শেয়ার করুন, সতর্ক করুন এবং নজর রাখুন খবর বাংলার ইউটিউব চ্যানেলের খবরে। আশা করি উপকার পাবেন। ধন্যবাদ।